নমস্কার বন্ধুরা, Menoka kitchen village food-এ সবাইকে স্বাগত জানাই। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন চলে এসেছি একটা রান্না নিয়ে, কলার মোচা ভাজা। তো চলো আপনাদেরকে দেখাই আমার রাঁধতে কী কী লেগেছে। দেখো, কলার মোচার এটা ফেলে দিতে হবে। দেখো, ফেলে দিয়ে তারপরে কুচোয়ে তারপরে রান্নাটা করতে হবে। তো আমি কুচোয় কুচো জলে রাখছি। রাখার পরে দেখো আমার কুচানো হয়ে গেছে পুরোটাই। তো আমি দিয়ে দেবো হলুদ। হলুদ দিয়ে কিছুক্ষণ একটু মেখে নেব। তারপরে বসিয়ে দেবো কড়াই। কড়াইটা বসানোর পরে এই সবটাই দিয়ে দেবো, হলুদের জল, কলার মোচা একসাথেই দিয়ে দেবো। সামান্য একটু লবণ দেবো। তো দেখো সেদ্ধটা হয়ে গেছে, আমার এখানে মশলা বাটা হয়ে গেছে। তো কড়াইটা বসিয়ে দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে দিয়ে দিয়েছি। এবার দেবো পেঁয়াজ কুচি, দিয়ে পুরো মশলাটাই দিয়ে দেবো। দিয়ে মশলাটা একটু কষানোর পরে তারপরে দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ি, লঙ্কার গুঁড়ি দিয়ে কষে নেব ভালো করে। তো দেখো আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। তো এবারে কলার মোচা সেদ্ধ দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ একটু ভেজে নেব। তো দেখো আমার প্রায় হয়ে আসছে। আমি এখন দিয়ে দেবো গরম মশলা, বেটে রাখা গরম মশলা। তো আমার প্রায় ভাজাটা হয়ে গেছে। দেখো দেখুন ভাজাটা হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। তো আপনাদেরকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো আর আমার পাশে থেকো। তা আপনারাও এরকম বাড়িতে রান্না করে খাবে, দেখবেন খুব সুন্দর লাগবে খেতে।
এতে যদি চিংড়ি মাছটা দেওয়া হয় তো আরও দারুণ লাগবে খেতে। তা আমি তো নিরামিষই রান্না করছি, মাছটা দিইনি। তো আজকের মতন এটুকু।